কি দিলে এর মধ্যে? আমি প্রথম থেকে দেখাতে ভুলে গেছি। সর্ষের তেল গরম করেছো, করে কি কি দিয়েছো?
প্রথমে ওই গরম মশলা সব যেগুলো দেওয়ার, গোটা গরম মশলা, তেজপাতা,
গোটা গরম মশলা, তেজপাতাও দিয়েছো, তারপর
লং, এলাচ, এসব দিয়ে তারপরে আদা রসুন ও লঙ্কার পেস্ট
তেলের মধ্যে,
হুম নিয়ে একটু ভেজে নিয়ে তারপরে মাংসটা দিয়েছি।
তারপরে মাংসটা দিয়েছো, দিয়ে ভাজছো। এখনো পেঁয়াজ দাওনি?
মাংসটা না, মিনিট দশেক ভাজতে হবে।
আচ্ছা আচ্ছা, মিনিট দশেক। ও
ওই জলটা রয়েছে না দইয়ের, সময় লাগবে।
আচ্ছা, হুম হুম, সে হোক না, দই জলটা দই তো অল্প জল বেরিয়েছে, নুন দিইনি কিন্তু আমি, না ম্যারিনেট করার সময় নুন দিইনি।
এখনো নয় না।
এটা দশ মিনিট ভাজতে হবে বলেছি।
বলে ওটা তো ভাজাই হলো না।
এখানে দশ মিনিট যদি ভাজো তাহলে পরে আর কত। মেয়ে আছে বলে বাবা মেয়ের জন্য চিকেন বানিয়েছে, এটা কি হলো? লেগে যাবে, এবার কমিয়ে দাও। আমি মাঝে মাঝে এক্সপার্ট কমেন্ট দেবো। দিয়ে দেবো।
না
এবার পেঁয়াজ কুচিটা দেওয়া হচ্ছে। তিনটে, পাঁচশো গ্রামের জন্য তিনটে পেঁয়াজ কুচি আছে মিডিয়াম সাইজে। এবার নুনটা দিয়ে দাও, তবে পেঁয়াজ থেকে জল ছাড়বে।
না, বিট নুন আছে দেবো?
বিট নুন, পিঙ্ক সল্ট
ওই যে কি লাল লাল নুন তোমার আছে একটা, কোথায় দেখলাম না।
সব আছে, সেটা আছে, ওটা দিতে হবে না, ওটা দিতে হবে না, ও ওটা ইউজ করছে তাই দিচ্ছে।
ওটা দেবো, এটা দেবো। এবার একটু নুনটা, এইটা তো পুরো নুনটা নেবে না,
হুম, কোথাও নুন দেওয়া হয়নি, সাবধানে, বেশি হয় না জানো, শুকনো। ব্যাস ব্যাস ব্যাস,
হয়েছে।
কমানো আছে এটা।
পেঁয়াজটা এখনো কাঁচা কাঁচা রয়েছে না।
আরো তো রান্না হবে না।
হলুদ,
এখানে রেখেছো নাকি? জিরা, জিরে গুঁড়ো তো দেওয়া হয়ে, এইটা দেবো।
এটা ভাজা জিরে আর ভাজা গোলমরিচ, জিরে আর গোলমরিচ একসঙ্গে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করা হয়েছে।
গোলমরিচ, ধনে,
এবার যাচ্ছে ধনে, ব্যাস। গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আসছে, পরে দেবে।
হ্যাঁ
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আসছে, পরে দেবে, আর চার মিনিট পরে চলে আসবে। ওটা দিও না, আমি চাইছি।
চলে আসবে।